সুখী দাম্পত্যের জন্য প্রয়োজন আধ্যাত্মিকতা। জীবনকে এমনভাবে পরিচালনা করতে হবে যাতে নিজের মধ্যে থাকা ঐশ্বরিক ভাবের প্রতিফলন ঘটানো যায়। এই নিয়ে বই লিখেছেন ইস্কনের ব্রহ্মচারী নিতাই দাস। একটি প্রতিবেদন।
সঙ্গে সঙ্গে মানুষের ব্যস্ততা বেড়েছে, সমাজও বদলেছে, ঘরে বাইরে কাজের ধরন বদলেছে। প্রতিযোগিতা, চূড়ান্ত বৈপরীত্য আর ব্যক্তি স্বাধীনতার পরিসর নিয়ে ক্রমাগত বেড়ে চলা দ্বন্দ্বের প্রভাব পড়েছে পরিবারেও। বিয়ের পরে পরিবার ছেড়ে স্বামী স্ত্রীর নতুন আস্তানা খোঁজা যেন রুটিন হয়ে গেছে। পারস্পরিক বিশ্বাস ও নিরাপত্তার যে ঐতিহ্য আমাদের সমাজে আবহমান কাল ধরে ছিল, তার উত্তরাধিকার পাওয়ার উপায় হল আধ্যাত্মিক পথ। সেই পথই দাম্পত্য জীবনকে পূর্ণতার দিকে নিয়ে যেতে পারে বলে মনে করেন খড়গপুর আইআইটির প্রাক্তনী ও ইস্কনের ব্রহ্মচারী শ্রী নিতাই দাস। তার উপলব্ধি থেকে দুটি হৃদয়ের গাঁটছড়ার বন্ধন সুদৃঢ় করার উপায় নিয়ে তিনি লিখেছেন the sacred not নামে একটি পুস্তক। কলকাতার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে এক অনুষ্ঠানে এই পুস্তক প্রকাশে উপস্থিত ছিলেন কলকাতার কয়েকশো দম্পতি। ব্রহ্মচারী শ্রী নিতাই দাস বলেন, সারা জীবন ধরে ত্যাগ স্বীকার আর মিলেমিশে থাকতে থাকতে জীবনটাকে বোঝা করে ফেলা এর সমাধান নয়। সুখী দাম্পত্যের জন্য প্রয়োজন আধ্যাত্মিকতা। গৃহের নিজস্ব ধর্ম আছে, সে পথেই তারা আনন্দের সন্ধান করতে পারে। দাম্পত্য জীবনের অঙ্গ হল সন্তানকে সেবা প্রদানের মাধ্যমে সঠিকভাবে লালন পালন করা, সমাজ জীবনে সক্রিয়তার মাধ্যমে মাথা উঁচু করে বাঁচা, আর জীবনকে এমনভাবে পরিচালনা করা যাতে নিজের মধ্যে থাকা ঐশ্বরিক ভাবের প্রতিফলন ঘটানো যায়।
आजकल के लोग बहुत स्ट्रेस में रहते हैं, उनके लाइफ में पॉजिटिविटी नहीं है, रिलेशनशिप्स का प्रॉब्लम्स हो रहा है, इश्यूज हो रहा है, एक्सपेक्टेशंस मिसमैच हो रहा है। There are so many suggestions mentioned in the books, almost like five principles are mentioned. First, the husband and wife, they have to feel protected, sheltered between each other. They have to know that they need each other. Right now, the boy doesn't feel that he needs a girl. The girl doesn't feel that she needs a boy. So they have to first feel security. So that's the first principle mentioned. And second, how to create a symbiotic relationship, how to accept each other. So that is mentioned in the book.